জানা গেল শুটার ফয়সালের সর্বশেষ লোকেশন। ওসমান হাদি হত্যার পরিকল্পনাকারী কে এই বাপ্পি? কারা বাঁচাতে চায় বিএনপিকে? জামায়াতকে নিয়ে ভয়ঙ্কর খেলা, কার ইশারায় বাতিল জামায়াতের মনোনয়ন? অন্দরমহলের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সব জল্পনা কল্পনার অবসান। শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকারী ফয়সাল করিম মাসুদ ভারতেই আছে বলে জানিয়েছেন গোয়েন্দা বাহিনীর প্রধান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম। সম্প্রতি ফয়সাল করিমের দুটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওর মাধ্যমে ফয়সাল দাবি করেন, বর্তমানে তিনি দুবাইয়ে অবস্থান করছেন, হাদির হত্যাকাণ্ডে তার সংশ্লিষ্টতা নেই। কিন্তু হত্যাকাণ্ডের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, হাদিকে গুলি করে হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতের মেঘালয়ে পালিয়েছেন ফয়সাল ও তার সহযোগী আলমগীর শেখ। ফয়সালের ভিডিওগুলো সত্য নাকি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি, তা নিয়েও বিভ্রান্তি দেখা দেয়। ফয়সাল আসলেও দুবাইয়ে অবস্থান করছেন কিনা তা নিয়েও জনমনে প্রশ্ন ওঠে। উত্তরে তিনি বলেন, ভিডিও বার্তাটি সঠিক, তবে অবস্থান দুবাই নয়, আমরা তদন্তে পেয়েছি সে ভারত আছে। তিনি বলেন, এখন পর্যন্ত তদন্তে পাওয়া গেছে হাদি হত্যার নির্দেশদাতা ও পরিকল্পনাকারী পল্লবীর সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি। হাদিকে গুলি করা ফয়সাল করিম মাসুদ নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন। ফয়সাল ও আলমগীরকে পলায়নে সহায়তা করা তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি পল্লবী যুবলীগের সভাপতি এবং ছয় নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ মনোনীত কাউন্সিলর ছিলেন। ফলে আসামিদের রাজনৈতিক পরিচয় এবং ভুক্তভোগীর পূর্ববর্তী রাজনৈতিক বক্তব্য বিশ্লেষণ করে তদন্তে স্পষ্ট হয়েছে, রাজনৈতিক প্রতিহিংসার কারণেই শরীফ ওসমান হাদিকে হত্যা করা হয়েছে। ইলেকশন বা ভোটের কথা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ব্যালট বাক্স ছিনতাই কিংবা রাতের আধারে ভোট চুরির দৃশ্য। কিন্তু এবার সেটি আর দেখা যাবে না। তবে এর চেয়েও বড় কিছু ঘটতে যাচ্ছে এবার। ইলেকশন ইঞ্জিনিয়ারিং বা নির্বাচন প্রকৌশল, যারা এই শিল্পের কারিগর, তারা ড্রয়িং রুমে বসে এমন সব ছক কষেন যে মাঠের রাজনীতি, জনসমর্থন বা ভোটের জোয়ার সবকিছুই এক মুহূর্তে মিথ্যা হয়ে যায়। মাঠের খেলা যাই হোক, স্কোরবোর্ডের ফলাফল সেটাই হবে যেটা ইঞ্জিনিয়াররা আগে থেকেই ঠিক করে রেখেছেন। আপনারা অনেকেই হয়তো স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এই ভেবে যে ফ্যাসিবাদের পতন হয়েছে, দু হাজার ছাব্বিশ সালে অন্তত বাংলাদেশে একটা ফেয়ার ইলেকশন বা সুষ্ঠু নির্বাচন হবে। কিন্তু একটা খুব ছোট্ট এবং তিক্ত সত্য মনে করিয়ে দিই। আওয়ামী লীগের গত তিনটি টার্মের তিনটি নির্বাচন, দু হাজার চোদ্দ, দু এবং দু তিনটিই ছিল সাজানো। কিন্তু মজার বিষয় হল, একটার টেকনিকের সাথে আরেকটার কোনো মিল ছিল না। দু হাজার চোদ্দ সালে আমরা দেখেছি বিনা প্রতিদ্বন্দ্বিতার খেলা, যেখানে একশো তিপ্পান্ন জন এমপি এমনিতেই পাশ। দুই হাজার আঠারো সালে দেখলাম রাতের ভোট, আর দুই হাজার চব্বিশ সালে দেখলাম ডামি প্রার্থীর খেলা। অর্থাৎ প্রতিবারই মেকানিজম বদলেছে। এখন প্রশ্ন হল, দুই হাজার ছাব্বিশ সালে যদি ইঞ্জিনিয়ারিং হয়, তবে তার মডেলটা কি হবে? ইতিহাস বলছে, ইঞ্জিনিয়াররা কখনো পুরনো মডেল রিপিট করে না। এবারও নতুন কিছুই হতে যাচ্ছে, আর সেই নতুন ভয়ঙ্কর মেকানিজমের নাম সম্ভবত হতে যাচ্ছে সিলেক্টিভ এলিমিনেশন বা বেছে বেছে নিধন। গত চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টায় বাংলাদেশের রাজনীতিতে যা ঘটেছে তা সাধারণ কোনো ঘটনা নয়। এগুলো দুই হাজার ছাব্বিশ সালের সেই ভয়ঙ্কর ব্লুপ্রিন্টের ট্রেইলার মাত্র। আজ আমরা সেই ব্লুপ্রিন্টটাই ডিকোড করব। দেখব, মনোনয়ন বাতিলের পেছনে লুকিয়ে আছে প্রশাসনের ভেতরে থাকা সেই ডিপ স্টেট বা অদৃশ্য সরকার, যারা সরকারে বদলালেও ক্ষমতা ছাড়ে না। নির্বাচনের দিন কেন্দ্র দখল করার ঝুঁকি আর কেউ নিতে চায় না। তার চেয়ে অনেক বেশি নিরাপদ এবং স্মার্ট পদ্ধতি হল ভোটের দিন আসার আগেই শক্তিশালী এবং চ্যালেঞ্জিং ক্যান্ডিডেটদের মাঠ থেকে সরিয়ে দেয়া, আইনের মারপেচে ফেলে তাদের ঘাড় ধাক্কা দিয়ে রেস থেকে বের করে দেয়া। আর এই প্রক্রিয়ার প্রথম শিকার হয়েছে জামায়াত ইসলামী। ইতিমধ্যে জামায়াতের অন্তত সাতজন প্রার্থীর মনোনয়ন বাতিল করে তাদেরকে ভোটের মাঠ থেকে বের করেই দেয়া হয়েছে। এর মধ্যে সবচেয়ে হাই প্রোফাইল কেসটি হল ঢাকা দুই আসনের। এখানে জামায়াত মনোনীত প্রার্থী ছিলেন অবসরপ্রাপ্ত কর্নেল আব্দুল হক, একজন সাবেক সামরিক কর্মকর্তা, সুশৃঙ্খল জীবনযাপন, রাওয়া ক্লাবের সাবেক প্রেসিডেন্ট এবং ক্লিন ইমেজের মানুষ হিসেবে তার বেশ সুনাম রয়েছে। অথচ হুট করে তার মনোনয়নপত্র বাতিল করে দেয়া হল। অভিযোগ কি? তিনি নাকি ঋণ খেলাপি। এখানেই ইঞ্জিনিয়ারিংয়ের আসল খেলাটা বোঝা দরকার। ব্যাংক ঋণের বিষয়টি অত্যন্ত টেকনিক্যাল। যারা ব্যবসা বাণিজ্য করেন তারা জানেন যে অনেক সময় সামান্য কিছু বকেয়া বা অন্যের ঋণের গ্যারান্টার হওয়ার কারণেও নাম সিআইবি লিস্টে চলে আসে। নির্বাচনের আগে সাধারণত ব্যাংকগুলো এবং নির্বাচন কমিশন প্রার্থীদের এই সমস্যার সমাধানের সুযোগ দেয়। এটা খুব সহজেই সমাধানযোগ্য। কিন্তু রিটার্নিং কর্মকর্তা কর্নেল আব্দুল হককে সেই সুযোগ না দিয়ে সরাসরি তার মনোনয়ন বাতিল করে দিলেন। এটাকে কি আপনি নিছক আইনের প্রয়োগ বলবেন, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? আমাদের কাছে তথ্য আছে এবং মাঠ পর্যায়ের খবর বলছে, সারা দেশে বিএনপির এমন ডজন ডজন প্রার্থী আছেন যাদের হাজার হাজার কোটি টাকা ঋণ রয়েছে। তাদের সিআইবি রিপোর্টে লাল বাতি জ্বলছে। নির্বাচন কর্মকর্তারা সেটা জানেন, কিন্তু রহস্যজনকভাবে তাদের অনেকের মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। কুমিল্লা চার আসনের বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির বিরুদ্ধে ঋণ খেলাপির অভিযোগ ওঠার পরেও তাকে ছাড় দেয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। এই যে ডাবল স্ট্যান্ডার্ড বা দ্বিমুখী নীতি, একই অপরাধে একজনের ফাঁসি আর আরেকজনের খালাস, এটাই হল ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের ফার্স্ট স্টেজ। মেসেজ খুব ক্লিয়ার, প্রশাসন একটি নির্দিষ্ট দলকে সুবিধা দিতে চায় আর আরেকটিকে মাঠ ছাড়া করতে চায়। তারা ঠিক করে দিচ্ছে বিরোধী দলে কে থাকবে আর কে থাকবে না।
ইঞ্জিনিয়ারিংয়ের সবচেয়ে জঘন্য এবং ভয়ের ঘটনাটি ঘটেছে কক্সবাজারে। হামিদুর রহমান আজাদ মহেশখালী কুতুবদিয়ার মানুষের কাছে এক অবিসংবাদিত নেতা। তার জনপ্রিয়তা নিয়ে কারও কোনো সন্দেহ নেই। যখন রিটার্নিং কর্মকর্তা তার মনোনয়ন বাতিলের ঘোষণা দিলেন, তখন সেখানে উপস্থিত কিছু সরকারি কর্মকর্তা এবং কর্মচারী নাকি সমস্বরে হাততালি দিয়ে উঠেছেন। এই অভিযোগ তুলেছেন খোদ হামিদুর রহমান আজাদ নিজেই। একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, বিচারকের আসনে বসে থাকা কর্মকর্তারা যখন কোনো প্রার্থীর বিদায়ে হাততালি দেয়, তখন বুঝতে হবে রাষ্ট্রযন্ত্রের পচন কোন পর্যায়ে পৌঁছেছে। এই হাততালি প্রমাণ করে প্রশাসনের ভেতরে ঘাপটি মেরে থাকা সেই ইঞ্জিনিয়াররা কতটা পলিটিক্যালি মোটিভেটেড। তারা নিরপেক্ষ নয়, তারা একটি পক্ষের। তারা মনে প্রাণে চায় না জামায়াতের মতো কোনো শক্তি সংসদে আসুক। সরকার বদলায়, মন্ত্রী বদলায়, কিন্তু এই ব্যুরোক্রেসিং বা আমলাতন্ত্র বদলায় না। এরা পাঁচ অগস্টের আগেও যা ছিল, আজও তাই আছে। এদেরকেই বলা হয় স্থায়ী সরকার। হাসিনা পালিয়ে গেছে, কিন্তু এরা ঠিকই নতুন সরকারের সাথে মিশে গিয়ে নিজেদের এজেন্ডা বাস্তবায়ন করছে। হামিদুর রহমান আজাদের বিদায়ে তাদের এই উল্লাস প্রমাণ করে দেশ ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত হলেও এই আমলাতন্ত্রের হাত থেকে এখনও মুক্ত হয়নি। নেট দুনিয়ায় কিংবা খবরের শিরোনামে সবসময়ই নিজেকে আলোচিত রাখতেন যিনি, তিনি নিষিদ্ধ দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। নিয়মিতই বিরোধী দলের সদস্যদের নিয়ে কটাক্ষ এবং নানা হাস্যরস করে সবসময় নিজেকে জাহির করে বেড়াতেন তিনি। কিন্তু সময় বদলেছে। জুলাই আন্দোলনে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর থেকে তিনি কেবল একবারই ভারতের গণমাধ্যমে নিজের করুণ পরিণতির বিষয়টি স্বীকার করেছেন। এরপর থেকেই যেন কোনো খোঁজ মিলছিল না তার। কিন্তু আবারও আলোচনায় এলেন তিনি। তবে এবার আর আগের মতো নয়, বরং গুরুতর অসুস্থতায় হাসপাতালে ভর্তি হয়েছেন, এমন খবর মিলেছে তার।